আজকের রাশিফল চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটির সাথেই থাকুন।
Please like, comment, share and subscribe to my channel.
মেষ রাশির রাশিফল। স্বাস্থ্য, পেটের সমস্যা একটু ভোগাতে পারে, তাই খাবারে সতর্কতা বজায় রাখুন। পরিবার, ঘরোয়া পরিবেশ আনন্দময় থাকবে, কারো সাফল্যে ঘরে খুশির জোয়ার আসতে পারে। ক্যারিয়ার, অফিসে অতিরিক্ত দায়িত্ব পড়তে পারে, তবে তা সামলাতে আপনি সফল হবেন। প্রেম, পুরনো কোনো সম্পর্ক নিয়ে আজ নতুন করে ভাবতে পারেন, আবেগ সামলে চলুন। বৃষ রাশির রাশিফল। স্বাস্থ্য, গলা ও কাশি সংক্রান্ত সমস্যা হতে পারে, ঠান্ডা পানীয় থেকে দূরে থাকুন। পরিবার, পরিবারের কারো মতভেদে কিছুটা মন খারাপ হতে পারে, ধৈর্য ধরুন। ক্যারিয়ার, আজ নতুন চুক্তির সুযোগ আসতে পারে, সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন। প্রেম, সঙ্গীর প্রতি ভরসা বাড়বে, সম্পর্ক আরও গভীর হতে পারে। মিথুন রাশির রাশিফল। স্বাস্থ্য, সামান্য মাথা ব্যথা কিংবা স্ট্রেস দেখা দিতে পারে, বিশ্রাম প্রয়োজন। পরিবার, ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে, একসঙ্গে সময় কাটানোর সুযোগ মিলবে। ক্যারিয়ার, যে কোনো কাজে যুক্ত হওয়ার আগে সঠিক পরিকল্পনা করে এগোনো দরকার। প্রেম, প্রেমিকের সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্ক স্বাভাবিক হবে। কর্কট রাশির রাশিফল। স্বাস্থ্য, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন, অতিরিক্ত চিন্তা আজ শরীরে প্রভাব ফেলতে পারে। পরিবার, মায়ের সঙ্গে সময় কাটাতে পারেন, মানসিক শান্তি পাবেন। ক্যারিয়ার, কাজে নতুন আইডিয়া মাথায় আসবে, যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মুগ্ধ করতে পারে। প্রেম, একতরফা ভালোবাসা জটিলতা সৃষ্টি করতে পারে, সঠিক সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। সিংহ রাশির রাশিফল। স্বাস্থ্য, হজম সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন, হালকা খাবার গ্রহণ করুন। পরিবার, পরিবারের মধ্যে অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা হতে পারে, বুঝে শুনে মতো দিন। ক্যারিয়ার, উচ্চপদস্থ কারো সাহায্যে আজ বড় সুযোগ পেতে পারেন। প্রেম, সঙ্গীর ব্যবহার আপনাকে বিভ্রান্ত করতে পারে, কথা বলে মীমাংসা করুন।
কন্যা রাশির রাশিফল। স্বাস্থ্য, আলস্য বোধ করতে পারেন, সকালে হালকা ব্যায়াম উপকারী হবে। পরিবার, পারিবারিক কোনো অনুষ্ঠানে যোগ দিতে পারেন, আত্মীয়দের সঙ্গে দেখা হবে। ক্যারিয়ার, পরিকল্পনা অনুযায়ী কাজ করলে সাফল্য আসবেই। সময় নষ্ট করবেন না। প্রেম, প্রেমের ক্ষেত্রে আজ চমকপ্রদ কিছু ঘটতে পারে, নতুন কাউকে পছন্দ হতে পারে। তুলা রাশির রাশিফল। স্বাস্থ্য, চোখের সমস্যা হতে পারে, স্ক্রিন টাইম নিয়ন্ত্রণে রাখুন। পরিবার, পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দঘন সময় কাটাতে পারবেন। ক্যারিয়ার, সহকর্মীদের সঙ্গে যোগাযোগ বাড়ানো আপনার কাজের গতি বাড়াবে। প্রেম, প্রেমে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে, পুরনো ভুল ভুলে এগোনো ভালো। বৃশ্চিক রাশির রাশিফল। স্বাস্থ্য, মেরুদণ্ড ও কোমরের ব্যথা বাড়তে পারে, দীর্ঘক্ষণ বসে না থাকা ভালো। পরিবার, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পারিবারিক আলোচনায় অগ্রগতি হতে পারে। ক্যারিয়ার, নতুন প্রকল্পে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, আত্মবিশ্বাসে এগিয়ে যান। প্রেম, সঙ্গীর প্রতি খেয়াল বাড়াতে হবে, নয়তো দূরত্ব বাড়তে পারে। ধনু রাশির রাশিফল। স্বাস্থ্য, মন ভালো থাকবে, তবে অনিয়মিত খাবার শরীরে প্রভাব ফেলতে পারে। পরিবার, বন্ধুদের সঙ্গে বাইরে সময় কাটাতে পারেন, মনের চাপ হালকা হবে। ক্যারিয়ার, কর্পোরেট দুনিয়ায় নিজের প্রতিভা প্রমাণ করার দিন আজ। প্রেম, প্রেমে সাফল্য পেতে কিছুটা সময় লাগতে পারে, তাড়াহুড়ো নয়। মকর রাশির রাশিফল। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ সমস্যায় ভুগলে আজ বিশেষ সাবধানতা দরকার। পরিবার, পরিবারে নতুন অতিথি আসার সম্ভাবনা, আনন্দের আবহ। ক্যারিয়ার, দীর্ঘদিন আটকে থাকা কাজ আজ সম্পন্ন হতে পারে, স্বস্তি পাবেন। প্রেম, দীর্ঘমেয়াদী সম্পর্ককে আরও দৃঢ় করার সুযোগ পাবেন আজ। কুম্ভ রাশির রাশিফল। স্বাস্থ্য, হাঁটু বা জয়েন্টের ব্যথা সমস্যা করতে পারে, বিশ্রাম নিন। পরিবার, সংসারে দায়িত্ব বেড়ে যেতে পারে, তবে আপনি তা সামলাতে পারবেন। ক্যারিয়ার, কাজের চাপ একটু বেশি থাকবে, তবে ফল ইতিবাচক হবে। প্রেম, প্রেমে পুরনো সম্পর্ক নিয়ে দ্বিধা কাটতে পারে, পরিষ্কার সিদ্ধান্ত নিন।
মীন রাশির রাশিফল। স্বাস্থ্য, ত্বকের সমস্যা দেখা দিতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা জরুরি। পরিবার, পরিবারের একজনের স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে, সময় দিন। ক্যারিয়ার, চাকরির খোঁজে যারা আছেন, আজ ভালো কোনো খবর আসতে পারে। প্রেম, প্রিয়জনের কাছ থেকে সান্ত্বনা পাবেন, মানসিকভাবে শক্তি পাবেন।
Please like, comment, share and subscribe to my channel.